গল্পে মনের কথায় তোমাকে স্বাগত। আজকের নিবেদন একটা ছোট banglagolpo. গল্পের নাম ভেজাল তেল। আজ বাজারে গিয়ে দেখি এক ভদ্রলোক দোকানে গিয়ে জিজ্ঞেস করছেন ভেজাল হলুদ আছে কি না। বড্ড কৌতূহল হলো। লোকটির পাশে গিয়ে দাঁড়ালাম। দেখলাম লোকটি দোকানদারের চেনা। দোকানদার এদিক ওদিক চেয়ে বলল, আছে, দাম একটু কম। লোকটা ফের জিজ্ঞেস করল, ভেজাল সর্ষের তেল আছে কি না। লোকটা যথারীতি মাথা নেড়ে বলল, আছে। এভাবে ভদ্রলোক প্রায় সমস্ত জিনিস ভেজাল কিনে ব্যাগে ভরে খুশি মনে গুনগুন করে গান করতে করতে যখন রওনা দিচ্ছেন, তখন গিয়ে ধরলাম ব্যাটাকে। মুখে 1.5 বছরের বাচ্চার সরলতা ফুটিয়ে বললাম, মশাই সব ভেজাল খুঁজছেন কেন? সবাই তো আসলের জন্য হন্যে হয়ে দোকানে দোকানে ঘোরে। লোকটি ব্যাঙের মতো মুখ করে আমার দিকে তাকিয়ে রইল অনেকক্ষণ। তারপর কটকট করে বলল, আপনি আসল খুঁজলেও ভেজাল পাবেন, ভেজাল খুঁজলেও ভেজাল পাবেন। তাহলে ভেজাল খোঁজাই ভালো, দাম কম পড়বে। একটু চুপ করে থেকে লোকটা এবার ফিক করে হাসল। তারপর বলল, আরেকটা লাভ আছে। আমার চোখ উল্টে তেড়া হয়ে গেছে ততক্ষণে। তবু আগ্রহ নিয়ে ওনার মুখের দিকে চাইলাম। এবার লোকটি এক পা কাছে এসে আরেকবার নতুন করে হেসে বলল, ভেজাল খেলে ভেজাল রোগ হওয়ার সম্ভাবনা। আপনার পিওর আমাশা হবে না, পিওর হাঁপানি হবে না, এটাও তো লাভ নাকি? এরপর কিভাবে বাড়ি ফিরেছিলাম মনে নেই। এখনও চোখে অন্ধকার দেখছি, তবে অন্ধকার পিওর কি না জানি না। কলমে বাবুরাম মন্ডল। গল্পটা তোমার কেমন লাগলো কমেন্ট করে জানালে আমার খুব ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো।